জমজমাট বড়দিনের সৈকত নগরী দীঘা। বড়দিনের ছুটি মানেই পর্যটকদের পছন্দের জায়গা দীঘা। শঙ্করপুর, তাজপুর ও মন্দারমণির সমুদ্র সৈকতে বড়দিনকে কেন্দ্র করে সেজে উঠেছে গোটা সৈকত নগরী। সেই সাথে বড়দিনের ছুটি আনন্দে অনেকে ঝাউ জঙ্গলে পিকনিকের আনন্দে মেতে উঠেছেন। কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটেছে দীঘার সৈকতে বলে প্রশাসন সূত্রের খবর। এই ভিড়কে কেন্দ্র করে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি বাড়তি পুলিশ নিয়োগ করা হয়েছে। সেই সাথে স্নান ঘাটগুলিতে ওয়াচ টাওয়ার থেকে নজরদারির পাশাপাশি সাদা পোশাকে বেশ পুলিশ নিয়োগ করা হয়েছে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে।
দাদা আপনার নাম?
হ্যাঁ আমার নাম সুপ্রিয় জানা। আমি আসছি পশ্চিম মেদিনীপুরের আহ, গোমুন্ডা গ্রাম থেকে।
কোত্থেকে এসছেন? বলছি বড়দিনের দীঘা কেমন এনজয় করছেন কি বলবেন?
We are fun with family।
কি কি পরিকল্পনা রয়েছে সারাদিন?
অ্যাকচুয়ালি আমরা এসেছি সবাই ফ্যামিলির সাথে, তো এখানে এসে আমরা পিকনিক করছি, মানে নিজেরা রান্না করছি, অ্যান্ড তারপর দীঘা যাব, মানে সমুদ্রে যাব, স্নান টান করবো, দেন আদার টুরিস্ট প্লেসগুলো আছে, যেমন মন্দারমণি টন্দারমণি এইসব আছে, এইসব পাশাপাশি অমরাবতী পার্কটার কাছে, তো এগুলোতে একটু রাইডিং টাইডিং হবে এইসব। আজকের দিনটা পুরো ফুল এনজয় না, ওই যাবো আর কি, মানে রান্না বান্না হচ্ছে এখন, চলবে, তারপরে কিছুক্ষণ পর যাবো আর কি আমরা।
সমুদ্রে স্নান হয়েছে? একেবারে ফুল মস্তি।
হ্যাঁ বলুন।
কতটা এনজয় করছেন?
Enjoy with family, ah nice.
Thank you.
করছেন
আমরা তো পশ্চিম মেদিনীপুর সাউথিয়া থেকে এসেছি।
কতটা আনন্দ করছেন বড়দিনের দীঘা?
প্রচুর আনন্দ, আজকে পঁচিশে ডিসেম্বর যেহেতু না, ওই জন্য আমাদের সবারই আনন্দ আজকে প্রচুর।
স- সমুদ্রে স্নান হয়েছে?
হবে এখনই, আমরা এক- বর্তমানে একটু আমাদের মাংস চলছে।
আর সা- আর সারাদিন কোথায় ঘোরা হবে?
তবে পরে আমরা এটা
আর ঘোরা হবে কত সারাদিন?
হ্যাঁ, ঘোরাঘাটি খুবই ভালো হচ্ছে। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে এবং দীঘার পাশাপাশি যেহেতু আমাদের বাড়িটা, এবং বহুত আনন্দ করছি আমরা।